নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত লেখিকা শ্রীমতী অনিন্দিতা মুখার্জি সাহার লেখা সেরা পঁচিশ গল্প সংকলনটির পাঠ প্রতিক্রিয়া। একটি গল্পের নাম কৃষ্ণা পিসি। রথযাত্রার দিন বিষ্ণুপ্রিয়া ইন্টারভিউ বোর্ডে ঘাগরা পরে গিয়ে কীভাবে বাঙালি সংস্কৃতি ঐতিহ্যকে গৌরবান্বিত করল। একটি গল্প পরিবার। অভাব অনটন দারিদ্র্যে ঈপ্সিতা সারোগেট মাদারের কাজ করে মায়ের চিকিৎসা করিয়েছিল। আজ নিজের গর্ভজাত সন্তানকে অন্যের হাতে তুলে দিয়ে এক অনাথ আশ্রমের শিশুদেরকে নিয়ে নিজের পরিবার গড়ে তুলেছে ঈপ্সিতা। কাঁচের গ্লাস গল্পে কাঁচের জিনিস খুব প্রিয় ছিল মঙ্গলার, কিন্তু একটা ঘটনায় মঙ্গলা বুঝে যায় যে কাঁচের জিনিসের স্বপ্ন খুব ভঙ্গুর, তার চেয়ে সে বাস্তবে অনেক সুখী তার পরিবারকে নিয়ে। পুরনো অভ্যেস গল্পে বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে তো নবরাকে মানিয়ে নিতে হয়ই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নতুন দিনের শুরুটা চেনা ছন্দে হয় বাঞ্ছনীয়। ধুলোচোখ গল্পে কী এমন হয়েছিল যে ফুড ডেলিভারির বয় আবিরকে আত্মহত্যা করতে হলো? পরে গল্পটি টক ঝাল মিষ্টি। ক্ষেত্রবিশেষে একটু স্বার্থপর হতে হয়, নইলে নিজেকেই নিজের চেনা গণ্ডির মধ্যে মূল্যহীন মনে হয়। কেন এমন মনে হলো সুতপার? পরে গল্পটির নাম পায়েস। সকলের জীবনেই বছরে অন্তত একটা করে বিশেষ দিন থাকা উচিত, হতেই পারে সেটা তার জন্মদিন। একদিন আরতি দেবীর ছেলে, বৌমা, নাতনি, স্বামী সবাই মিলে তার জন্মদিন পালন করল। রূপটান। বিবাহবার্ষিকীর দিন মেকআপ আর্টিস্ট অবন্তী গুহ কী এমন সিদ্ধান্ত নিল যা তাকে খুব মানসিক শান্তি দিল? নাগরদোলা গল্পে আমরা দেখতে পাই ভাই বোনের মিষ্টি সম্পর্কের মধ্য দিয়ে উঠে এসেছে একটি সত্য, কেঁদে সারা জীবন কাটানোটা খুব সহজ নয়, নতুনকে আঁকড়ে হাসি মুখে এগিয়ে যাওয়ার নামই জীবন। ও জীবন তোমার সাথে গল্পটি একটি মন ছুঁয়ে যাওয়ার মতো গল্প। মান্তুর খুব শখ ছিল একটা হাই হিলের জুতো কিনে সেও বন্ধুদের মতো লম্বা হবে। মান্তু তার গরিব বাবার এনে দেওয়া ঘটে আস্তে আস্তে করে টাকা জমাতো সেই জুতোটা কেনার জন্য। টাকা জমার পর দোকানে গিয়ে কিন্তু মান্তু আর তার স্বপ্নের জুতো কিনতে পারল না। তার মনে পড়ে যায় তার বাবার ছেঁড়া জুতোর কথা। তখন মান্তু নিজের জন্য জুতো না কিনে তার বাবার জন্য একটা জুতো কিনে নিয়ে আসে। বাবার প্রতি মেয়ের শ্রদ্ধা ভালোবাসা উঠে এসেছে এই গল্পটিতে। মুখার্জিতে হেসেল গল্পে নিজেদের ছোট ছোট শখ, আনন্দ, স্বপ্ন পূরণের স্বপ্ন দেখে তনু আর তার শাশুড়ি ঝর্ণা দেবী। নিমরাজি স্বামী ও শ্বশুরকে না বলে তারা খাবার হোম ডেলিভারি শুরু করে। স্বপ্ন দেখে মুখার্জি হেসেলে সাফল্যের।
পরের গল্পটির নাম এক পোয়া দুধ। সমীর ও বনানীর মেয়ে তিস্তাকে দেখাশোনা করত সন্তান সম্ভবা কৃষ্ণা। একটা ঘটনার পর ছোট্ট তিস্তার কথায় বনানীরা কৃষ্ণার জন্য অতিরিক্ত এক পোয়া দুধ নেওয়া শুরু করে। কী সেই ঘটনা? সেই গল্পে আমরা দেখতে পাই সাংসারিক অশান্তির থেকে দূরে থাকতে সন্তান থাকা সত্ত্বেও ধীমানবাবুর বৃদ্ধাশ্রমে গিয়ে আশ্রয় নেন উমাদেবী, কনক দেবী এবং আরও অনেকে। মনে অনেক অব্যক্ত যন্ত্রণা নিয়ে উমাদেবী কনকের মধ্যে খুঁজে পান তার বিগত দিনে হারিয়ে যাওয়া সইকে। পরের গল্পটির নাম গোলকধাঁধা। আর্থিক সচ্ছলতা ভিত্তিতে সন্তানের মঙ্গল কামনায় মায়ের মন আলাদা হতে পারে না। রুমা ও হেমা আর্থিক সচ্ছলতার দিক থেকে বিপরীত মেরুর হলেও তারা তাদের সন্তানদের আসন্ন পরীক্ষা নিয়ে যথেষ্ট চিন্তিত। গোলাপি লিপস্টিক। ভুল বোঝাবুঝিতে কত সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, হোক না সেটা বৌদি ননদের সম্পর্ক, কিন্তু এই গল্পে একদম ঠিক সময় নিজের ভুল বুঝতে পেরে বিদিশা তার অসুস্থ ননদ পম্পির পাশে এসে দাঁড়ায়। মাতৃত্ব গল্পে চিরাচরিত ধারণা থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ এক ভিন্ন ধারণা নিয়ে লেখা এই গল্পটিতে শাশুড়ি মার প্রতি পুত্রবধূর শ্রদ্ধা ও দায়িত্ব ফুটে উঠেছে। অন্ধকার সরণি ধরে শেষ হবে কবে এ পথ চলা, এটি একটি দুঃখী ভিখারিনীর মন কামন করা গল্প। পরে গল্পটির নাম ভোম্বল। শাশুড়ি নমিতা দেবীর পোষা কুকুর ভোম্বলের প্রতি ভালোবাসা ও তার শারীরিক অসুস্থতার জন্য উৎকণ্ঠা তন্নিষ্ঠাকে পরিবারের সকলের কাছে অনেক কাছে এনে দিল। মিস প্রিয়া। মাতৃহীন ছোট তুলি আজ মিস প্রিয়া বার সিঙ্গার। ছোটোবেলা থেকেই অনেক দারিদ্র্যের মধ্যে গান শিখেছিল তুলি। আজ সেই গানের উপর নির্ভর করেই প্যারালাইসিস বাবার চিকিৎসা চালিয়ে যাচ্ছে তুলি। কোন গোপনে মন পুড়ছে এই গল্পটিতে বৈশাখী ও অনুস্মৃতি স্কুল জীবনের একদম শুরুর দিকে দুই অন্তরঙ্গ বান্ধবী, অনেক বছর পরে আবার তাদের দেখা হলো ভিন্ন আর্থিক সামাজিক পরিস্থিতিতে। কিন্তু ছোটোবেলার বন্ধুত্বকে তো ভোলা যায় না। ছোটোবেলার মতো ভালোবাসায় মাখামাখি হয়ে যায় ওদের বড়বেলা। গোল্ডফিশ। বিনতার সাথে সুবীরের আলাপ কবিতার মাধ্যমে, কবিতার হাত ধরে তাদের সম্পর্ক, ভালোবাসা, বিয়ে ও দাম্পত্য। অকালে সুবীরে চলে যাওয়ার পরেই সেই কবিতাই থাকলো বিনতার বাকি জীবনের আশ্রয়। সাত গল্পে আমরা দেখতে পাই মনের চাহিদার থেকে পাপ পুণ্য বড় হতে পারে না। পামেলা তার ঠাকুরমা, শাশুড়ি ও পাশের বাড়ির রায় ঠাকুমাকে পাঁঠার মাংস খাইয়ে তাদের মনের গোপন ইচ্ছা পূর্ণ করেছিল। পরের গল্পটির নাম সব পেয়েছি দেশ। যার জীবনে যেটার অভাব সে সেটা কি বেশি করে আঁকড়ে ধরতে চায়। অর্পিতা তার এবছরের জন্মদিনে পেল এক অন্য ধরনের উপহার, এক অন্য ধরনের ভালোবাসা।
ট্যালেন্ট হান্ট, একটা সার্থক শিশু দিবসের ছবি ফুটে উঠেছে এই গল্পটিতে। গল্পে মীনাক্ষী চায় তার মেয়ে গুনগুন ড্রয়িং কম্পিটিশানে ফার্স্ট হোক, কিন্তু যখন দেখল ফিজিক্যালি চ্যালেঞ্জ ছেলে লালটু মণ্ডল সেই কম্পিটিশানে ফার্স্ট হলো, তখন কিন্তু মীনাক্ষী কষ্ট পায়নি। মীনাক্ষী অনুভব করলো সবাই মিলে একসাথে পথ চলার আনন্দ কতটা। শেষ গল্পটির নাম সুন্দর। শারীরিক সৌন্দর্য থেকেও মনের সৌন্দর্য যে অনেক বেশি সুন্দর তা মধুবনী প্রমাণ করে দিল। বিয়ের আগে সে তার সব চুল তার অসুস্থ বান্ধবীকে দিয়ে দেয়। এইরকম পঁচিশটি অসাধারণ মানবিক হৃদয়স্পর্শী গল্পে সজ্জিত লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহার এই ছোট গল্পের সংকলন সেরা পঁচিশ। লেখিকার লেখনী যথেষ্ট বলিষ্ঠ, আবেদনমূলক। প্রতিটি গল্পই স্বকীয়তায় পূর্ণ, মন ছুঁয়ে যায়। সাবলীল ভাষা, যথাযথ শব্দচয়নের পারদর্শিতার জন্য লেখিকাকে কুর্নিশ জানাতেই হয়। সংগ্রহে রাখার মতোই বইটি। বন্ধুরা, এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।